আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর মানবিক বিভাগের শিক্ষার্থীদেরকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায়ের তোমাদেরকে যে দলগত কাজ এবং একক কাজগুলি দেওয়া হয়েছে, এই class এ আমরা সেই কাজগুলির সমাধান বা উত্তরগুলি করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা দেখো তোমাদের বইয়ের পনেরো পৃষ্ঠায় একটি দলগত কাজ দেওয়া হয়েছে, তাই না? এভাবে ধারাবাহিকভাবে কিন্তু বেশ কয়েকটি কাজ দলগত এবং একক কাজগুলি তোমাদেরকে অধ্যায় থেকে দেওয়া হয়েছে। তো চলো আমরা পর্যায়ক্রমে সব কাজগুলির উত্তর দেখে ফেলি। সর্বপ্রথম তোমাদের এখান থেকে পনেরো পৃষ্ঠায় তোমাদেরকে একটি কাজ দিয়েছে যে দলগতভাবে শ্রেণীকক্ষে পনেরো মিনিটে নিচের ছকটি পূরণ করো, তাই না? একটি দলগত কাজ দেওয়া হয়েছে। তো দেখো আমরা ছকটি কিন্তু ইতিমধ্যে তোমাদের জন্য পূরণ করে রেখেছি, তাই না? তো দেখো বলা হচ্ছে সূর্য থেকে দূরত্ব অনুসারে গ্রহের অবস্থান, প্রত্যেকটা গ্রহের অবস্থান ভেদে তোমাদেরকে এখান থেকে সূর্য থেকে গড় দূরত্ব, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে সেটি, উপগ্রহের সংখ্যা, গঠন এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলো কিন্তু দিতে হবে। আমরা দেখি। আচ্ছা, সূর্য থেকে দূরত্ব অনুসারে গ্রহের অবস্থান বুধ, তাই না? সর্বপ্রথম হচ্ছে বুধ। আচ্ছা, তো এই বুধ গ্রহটি সূর্য থেকে এর গড় দূরত্ব কত? এর গড় দূরত্ব হলো পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে আটাশি দিন। উপগ্রহের সংখ্যা নেই, অর্থাৎ বুধ গ্রহের কোনো উপগ্রহের সংখ্যা নেই। বৈশিষ্ট্য দেখো, গঠন অনুসারে এর বৈশিষ্ট্য ভূত্বক অসংখ্য গর্ত ভরা পাহাড় ও সমতল দ্বারা গঠিত। অন্যান্য বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে বায়ুমণ্ডল নেই বলে প্রাণের অস্তিত্ব নেই। এরপর শুক্র গ্রহ, তাই না? আচ্ছা, শুক্র গ্রহ সূর্য থেকে এর গড় দূরত্ব দশ দশমিক আট কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে দুইশো পঁচিশ দিন। উপগ্রহ নেই। বৈশিষ্ট্য দেখো, গঠনগত দিক থেকে বৈশিষ্ট্য, বায়ুমণ্ডল কার্বন ডাইঅক্সাইড দ্বারা গঠিত, উজ্জ্বল ও উত্তপ্ত গ্রহ। অন্যান্য উপাদান অ্যাসিড বৃষ্টি হয়, অনেক উত্তপ্ত উত্তপ্ত বলে ভ্রূণের অস্তিত্ব নেই। আচ্ছা, এরপরে দেখো পৃথিবী, যার সূর্য থেকে দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার আর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। আচ্ছা, এর একটি উপগ্রহ রয়েছে যেটি হচ্ছে চাঁদ। বৈশিষ্ট্য দেখো, কমলা লেবুর মতো গোল, বায়ুমণ্ডলে জীবের জীবন উপযোগী উপাদান বিদ্যমান, প্রাণের অস্তিত্ব কিন্তু এই গ্রহে রয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদেরকে বলা হচ্ছে মঙ্গল গ্রহ, তাই না? আচ্ছা, মঙ্গল গ্রহটি সূর্য থেকে এর গড় দূরত্ব কত দেখো, এর সূর্য থেকে এর গড় দূরত্ব হচ্ছে বাইশ দশমিক আট কোটি কিলোমিটার এবং সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে ছয়শো সাতাশি দিন।
এর দুটি উপগ্রহ রয়েছে, ফোবাস ও ডিমোস। আচ্ছা, এর বৈশিষ্ট্য দেখো, এক গিরিখাত ও আগ্নেয়গিরি রয়েছে, লাল রঙের গ্রহ রয়েছে। কার্বন ডাইঅক্সাইড এর পরিমাণ বেশি বলে জীবের অস্তিত্ব কিন্তু এখানে নেই। এরপর দেখো বৃহস্পতি গ্রহটি। বৃহস্পতি গ্রহ যা সূর্য থেকে এর গড় দূরত্ব হচ্ছে সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার এবং সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে চার হাজার তিনশো একত্রিশ দিন। উপগ্রহের সংখ্যা হচ্ছে সাতষট্টিটি। বৈশিষ্ট্য দেখো, বৃহদাকার গ্রহ, বায়ুমণ্ডল ও হিলিয়াম ও হাইড্রোজেন দ্বারা তৈরি। তাপমাত্রা বেশি বলে জীবের অস্তিত্ব সম্ভব নয় এই গ্রহের, তাই না? আচ্ছা, এরপর দেখো শনি। শনি গ্রহটি সূর্য থেকে এর গড় দূরত্ব হচ্ছে একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার, তাই না? সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে উনত্রিশ পয়েন্ট পাঁচ বছর। উপগ্রহের সংখ্যা কিন্তু বাষট্টিটি, তাই না? এরপর বৈশিষ্ট্য দেখো, ভূত্বক বরফে ঢাকা, বায়ুমণ্ডল হিলিয়াম, হাইড্রোজেন, মিথেন গ্যাস আছে, উজ্জ্বল বলয় দ্বারা গঠিত। এরপর ইউরেনাস। ইউরেনাস সূর্য থেকে প্রায় দুশো সাতাশি কোটি কিলোমিটার দূরে এবং সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে চুরাশি দিন। উপগ্রহ সাতাশটি। বৈশিষ্ট্য দেখো, হালকা পদার্থ দ্বারা গঠিত, আবহাওয়া মণ্ডল মিথেন গ্যাস পূর্ণ, এ বলয়গুলো উজ্জ্বল। এরপর নেপচুন, যা সূর্যকে সূর্য থেকে চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার দূরে, তাই না? আর এটা ঘুরে আসতে সূর্য থেকে সূর্যকে প্রদক্ষিণ করতে বা ঘুরে আসতে কত সময় লাগে তার নির্দিষ্ট কোনো তথ্য নেই। এরপর দেখো চোদ্দ, এর উপগ্রহ সংখ্যা চোদ্দ। উপাদানগুলো দেখো, মিথেন ও অ্যামোনিয়া গ্যাস, গ্যাসে পূর্ণ বায়ুমণ্ডল, আলো তাপ কম, ভর পৃথিবী ভরের সমান, তাই না? আচ্ছা, এরপর পরের কাজটা আমরা দেখি। উনিশ পৃষ্ঠে তোমাদেরকে কিন্তু আরেকটি কাজ দেওয়া হয়েছে অধ্যায় থেকে। বলা হচ্ছে দেখো যে প্রতিবেশী দেশগুলোর রাজধানী অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে বের করো। আচ্ছা, উত্তর দেখো, আমাদের প্রতিবেশী দেশগুলো হচ্ছে ভারত, মায়ানমার ও পাকিস্তান। ভারতের রাজধানী নয়াদিল্লি, মায়ানমারের রাজধানী ইয়ঙ্গুন এবং পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। মানচিত্রের অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা হতে আমরা নয়াদিল্লির অবস্থান জানতে পারি এবং তা উনত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ ও সাতাত্তর ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত। আবার ইয়াঙ্গুনের অবস্থানও আমরা অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে জানতে পারি এবং তা সতেরো ডিগ্রি উত্তর অক্ষাংশ ও ছিয়ানব্বই পয়েন্ট পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত। এছাড়া ইসলামাবাদের অবস্থান তেত্রিশ দশমিক দুঃখিত তেত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ ও পঁচাত্তর পয়েন্ট পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত। এরপর আমরা পরের কাজটি দেখি। দেখো তোমাদেরকে একুশ পৃষ্ঠে আরেকটি কাজ দেওয়া হয়েছে। বলা হচ্ছে এখানে যে দলগতভাবে তোমরা ভুল আচ্ছা ভূগোলকের সাহায্যে ঢাকার প্রতিপাদ স্থান বের করো। উত্তর দেখাও, ভূপৃষ্ঠের উপর অবস্থিত কোনো বিন্দুর ঠিক বিপরীত বিন্দুকে সে বিন্দুর প্রতিপাদ স্থান বলে। প্রতিপাদ স্থান সম্পূর্ণভাবে একে অন্যের বিপরীত দিকে থাকে। প্রতিপাদ স্থান নির্ণয় করার জন্য ভূপৃষ্ঠের কোনো বিন্দু থেকে পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে একটি কল্পিত রেখা পৃথিবীর ঠিক বিপরীত দিকে টানা হয়। ওই কল্পিত রেখা যে বিন্দুতে ভূপৃষ্ঠের বিপরীত পাশে এসে পৌঁছায় সে বিন্দুই পূর্ব বিন্দুর প্রতিপাদ স্থান। কোনো স্থানের অক্ষাংশ জানা থাকলে তার প্রতিপাদ স্থানের অক্ষাংশ নির্ণয় করা যায়। কোনো স্থানের অক্ষাংশ যত ডিগ্রি, এর প্রতিপাদ স্থানের অক্ষাংশ তত ডিগ্রি হবে। তবে একটি নিরক্ষরেখার উত্তরে ও অন্যটি নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত হবে, অর্থাৎ দুটি দুই গোলার্ধে হবে। এখন ঢাকা শহরকে ভূগোলকের মাধ্যমে আমরা দেখতে পাই এটি চব্বিশ ডিগ্রি উত্তর গোলার্ধে অবস্থিত। প্রতিপাদ স্থানের ব্যাখ্যা অনুযায়ী আমরা জানি ঢাকা শহরের ঠিক বিপরীত দিকে অর্থাৎ চব্বিশ ডিগ্রি দক্ষিণ গোলার্ধে হবে এর প্রতিপাদ স্থান। ভূগোলকে আমরা দেখতে পাই চব্বিশ ডিগ্রি দক্ষিণ গোলার্ধে দক্ষিণ আমেরিকার দেশ চিলি অবস্থিত। সুতরাং ঢাকার প্রতিপাদ স্থান হচ্ছে চিলি, তাই না? আচ্ছা, এরপর চব্বিশ পৃষ্ঠে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে বলা হচ্ছে দুই হাজার তেরো থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে কোন কোন বছরটি লিপ ইয়ার নির্ণয় করো। তো দেখো, আমরা জানি পৃথিবী সূর্যকে একবার পূর্ণ পরিক্রমণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। একে সৌর বছর বলে। কিন্তু আমরা তিনশো পঁয়ষট্টি দিনকে এক বছর ধরি। এতে প্রতি বছর প্রায় ছয় ঘন্টা অতিরিক্ত থেকে যায়। এই অতিরিক্ত সময়ের সামঞ্জস্য আনার জন্য প্রতি চার বছর অন্তর ফেব্রুয়ারি মাসকে একদিন অর্থাৎ ছয় গুণন চার চব্বিশ ঘন্টা বাড়িয়ে উনত্রিশ দিনে ধরা হয়। সে বছরকে লিপ ইয়ার বা অর্ধবর্ষ বলে। সাধারণত কোনো বছরকে চার দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তবে ওইসব বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার ধরা হয়। আচ্ছা, দু হাজার তেরো সাল থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে লিপ ইয়ার সালগুলো উপস্থাপন করা হলো। দু হাজার ষোলো থেকে তুমি চার যদি যোগ করো, আচ্ছা তাহলে পাঁচশো চার, অর্থাৎ ভাগশেষ নেই, কাজে ভাগ আছে, দুঃখিত আমি দু হাজার ষোলো ভাগ চার আর কি, হ্যাঁ ভাগ হবে এখানে। আচ্ছা, সমান সমান পাঁচশো চার, অর্থাৎ ভাগশেষ নেই, কাজে দুই হাজার ষোলো সাল লিপ ইয়ারই হবে। এরূপ পর্যায়ক্রমে দু হাজার বিশ, দু হাজার চব্বিশ, দু হাজার আঠাশ সালেও লিপ ইয়ারই হবে, কারণ এই সালগুলো চার দিয়ে ভাগ করা যায় এবং কোনো ভাগশেষ থাকে না, তাই না? এরপর আঠাশ পৃষ্ঠে তোমাদেরকে আরেকটি কাজ দেওয়া হয়েছে, সেটি হচ্ছে দলগত একটা কাজ। বলা হচ্ছে দলগতভাবে নিচের ছকটি পূরণ করো। সমাধানটি দেখো।
আচ্ছা, তো দেখো সময় তোমাদেরকে বিভিন্ন সময় এখানে দেওয়া হয়েছে, তাই না? এই সময় অনুযায়ী সূর্যের পরিক্রমণকালে পৃথিবীর ভৌগোলিক রেখার উপর লম্বভাবে কিরণ কীরকম রেখায় পড়বে সেটি দিতে হবে, দিবারাত্রির তথ্য দিতে হবে, ঋতুর নাম দিতে হবে। তো দেখো একুশে জুন, তাই না? এটা কোন রেখায় পড়বে? এটা পড়বে কিন্তু কর্কট রেখায়। দিবারাত্রির তথ্য উত্তর গোলার্ধ বড় দিন এবং ছোট রাত এবং ঋতু হবে গ্রীষ্মকাল। তেইশে সেপ্টেম্বর রেখা হবে নিরক্ষরেখা এবং দিবারাত্রির তথ্য দেখো উত্তর গোলার্ধের দিন ও রাত্রির সমান হবে, ঋতু হবে শরৎকাল। বাইশে ডিসেম্বর এর রেখা হবে মকর ক্রান্তি রেখা, উত্তর গোলার্ধের ছোট দিন ও রাত বড় হয় এবং ঋতু হবে শীতকাল। একুশে মার্চ নিরক্ষরেখা, উত্তর গোলার্ধের দিন ও রাত্রির সমান হয় এবং ঋতু হয় বসন্তকাল। তো এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। আমরা কিন্তু পর্যায়ক্রমে তোমাদের অনুশীলনী থেকে যে সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে সেগুলোর সমাধান করে দেব এবং পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের যে কাজগুলি এবং অনুশীলনী থেকে সমাধান আমরা ধারাবাহিকভাবে করে দেব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।